তেরোশো সাত সাল, ইউরোপ জুড়ে ভয়, ষড়যন্ত্র আর অন্ধকার ঘনিয়ে এসেছে। যোদ্ধাদের এক অভিজাত দল, নাইট টেম্পলার, যারা পবিত্র ভূমি রক্ষা করত, দারিদ্র্য দূর করত এবং ছিল কিংবদন্তির মতো সাহসী। কিন্তু ক্ষমতা যত ওপরে ওঠে, শত্রুও তত বড় হয়। ফ্রান্সের রাজা ফিলিপ the fair ঋণে ডুবেছিলেন, আর টেম্পলারদের কোষাগার ছিল সোনায় ভরা। রাজা ঠিক করলেন, যোদ্ধাদের নয়, তাদের সোনা তার লক্ষ্য। এক অমাবস্যার রাতে রাজার গোপন বার্তা ছড়িয়ে পড়ল, আজ রাতেই টেম্পলারদের ধরো, মিথ্যে অভিযোগ দাও, তাদের ধ্বংস করো। হাজারো টেম্পলার গ্রেপ্তার হল। তাদের উপর তোলা হল ভয়ঙ্কর মিথ্যা, যেন তারা ধর্মের শত্রু, অমানবিক শক্তির উপাসক। সবাই ভয়, হতাশা আর মৃত্যুর অপেক্ষায়। কিন্তু একজন ছিলেন আলাদা, স্যার জ্যাক দে মোলাই, টেম্পলারদের শেষ গ্র্যান্ডমাস্টার। জ্বলন্ত আগুনের সামনে তাকে দাঁড় করানো হল। রাজা চিৎকার করলেন, স্বীকার করো, আমার কথা মানো। মোলাই ধীরে বললেন, তাহলে শোনো, তোমার মিথ্যের আগুন একদিন তোমাকেই পুড়িয়ে খাক করবে। আজ আমি মরব, কিন্তু আমার আত্মা তোমার পতনের বিচার দেখবে। রাজার চোখে ভয় ফুটে উঠল, কিন্তু আগুন জ্বলে উঠল, আর শেষ নাইটটি শিখার মধ্যে মিলিয়ে গেল। কিন্তু ইতিহাস থেমে থাকে না। অদ্ভুতভাবে মাত্র চৌত্রিশ দিনের মাথায় সেই ফ্রান্সের রাজা ফিলিপ হঠাৎ অসুস্থ হয়ে মারা গেলেন। আরও আশ্চর্যের বিষয়, আগুন জ্বালানো বিচারক, রাজার উপদেষ্টা সবাই কয়েক মাসের মধ্যে একে একে মারা গেল। লোকেরা বলতো, এটা টেম্পলারদের শেষ অভিশাপ। আর টেম্পলারদের সোনা আজও কেউ জানে না কোথায় লুকানো আছে। ডুবে গেছে মিথ, রহস্য আর অসংখ্য কিংবদন্তির মধ্যে।